আজ অনেকদিন পর খালাদের বাসায় যাচ্ছি, হবে তাও দেড় বছর। পড়ার চাপে খালাদের বাসায় তেমন যাওয়া হয় না, আর খালাদের বাসায় এমনি তো যেতে ভালো লাগে না। আছে একটা ভূত খালাদের বাসায়, আগে সারাদিন পেছনে লেগেই থাকতো, তাই এক প্রকার বিরক্ত ভূত নিয়েই খালাদের বাসায় যাওয়া বাদ দিয়ে দিছিলাম। কাকে ভূত বললাম জানতে ইচ্ছে করছে তাই না? আমার খালাতো বোন তন্নিকে। আমি মামুন, কিছুদিন আগে পড়ালেখা শেষ করছি, এখন বেকার। আম্মু সকালে বলল যে মামুন অনেকদিন হলো তুমি খালাদের বাসায় যাও না, এবার গিয়ে একটু ঘুরে আসো, ভালো লাগবে। আমি বলেছিলাম আম্মু খালাদের বাসায় যেতে আমার ইচ্ছে করে না, আমি যাব না, কিন্তু আম্মু আমাকে এক প্রকার জোর করে পাঠিয়ে দিল। আমি আম্মুর মুখের উপর আর কিছু বলতে পারলাম না। ট্রেনে করে যাচ্ছি, যেতে হবে কুমিল্লা। অনেকদিন পর যাচ্ছি, তাই খালাদের বাসা থেকে নাকি কেউ একজন আমাকে নিতে আসবে। কে নিতে আসবে আমি জানি না। ট্রেনের ভ্রমণ ভালোই লাগছে। কুমিল্লায় পৌঁছে আম্মুকে ফোন দিলাম, আম্মু কে নিতে আসবে, আমি তো পৌঁছে গেছি।
তন্নি তোকে নিতে গেছে, দেখ।
কি বলো, ওই পেতনিটা? তাহলে এখনই ঢাকা চলে যাব।
আরে বাবা, তুই রাগ করিস কেন? তোর খালাই তোকে আনতে যেত, কিন্তু তোর খালার কাছে এত সময় ছিল না, তাই তোকে আনতে পারে নাই। বাবা, তুই রাগ করিস না, তুই যাবি বলে তোর খালা খালু কত খুশি হয়েছে তুই জানিস?
আচ্ছা আম্মু, তন্নি কোথায় দেখছি না তো।
তন্নিকে একটা ফোন দে তো।
নাম্বার নাই আমার কাছে, তুমি তন্নিকে আমার নাম্বার দিয়ে আমাকে ফোন দিতে বলো।
আচ্ছা বাবা, ঠিক আছে।
আচ্ছা বাবা ঠিক আছে, আমি এখনই বলছি। এ বলে আম্মু ফোন কেটে দিল। কিছুক্ষণ পর একটা অচেনা নাম্বার থেকে কল আসলো। আমি রিসিভ করলাম। হ্যালো, কে?
আমি তন্নি।
তুই? তা তুই কোথায় আছস? আর শোন, আমি কিন্তু একাও যেতে পারবো, তোর আসতে যেহেতু এত দেরি হচ্ছে।
আমি তো সেই তখন থেকে তোমার জন্য অপেক্ষা করছি, তুমি কোথায় সেটা বলো।
আমি তন্নিকে বললাম, তুই কি রঙের জামা পরে আসিস? তন্নি বলল গোলাপি। আমি দেখলাম আমার থেকে কিছু দূরেই গোলাপি রঙের জামা পরে একটা মেয়ে দাঁড়িয়ে কার সাথে যেন কথা বলছে। আমি বললাম, তোর হাতে কি পানির বোতল?
হ্যাঁ, তুমি জানলে কিভাবে?
তুই দাঁড়া, আমি আসতেছি। এই বলে আমি তন্নির সামনে গেলাম। তন্নিকে দেখে তো আমি বড় একটা ক্রাশ খেলাম। আরে এটা তন্নি নাকি অন্য কেউ? আগে তো ছিল একটা পেতনি, এই দেড় বছরে এত আধুনিক হলো কি করে?
আরে ওভাবে হা করে কি দেখছো?
তন্নির কথা শুনে আমি বাস্তবে ফিরলাম। আমি কিছুটা লজ্জা বোধ করলাম। বললাম, আচ্ছা তুই তন্নি নাকি অন্য কেউ? তন্নি হেসে উত্তর দিল,
কেন, চিনতে সমস্যা হচ্ছে নাকি?
দেড় বছর আগে তো আমি অন্য এক তন্নিকে দেখেছিলাম।
শোনো, সময়ের সাথে অনেক কিছুরই পরিবর্তন হয়, ধরে নাও না আমারও পরিবর্তন হয়েছে। আচ্ছা এবার চলো।
আর কতক্ষণ এভাবে এখানে দাঁড়িয়ে থাকবে?
ও হ্যাঁ চল। তন্নি আমার আগে আগে হাঁটা শুরু করে দিয়েছে আর আমি তন্নির পিছু পিছু হাঁটা শুরু করে দিয়েছি। কিছুক্ষণ পর আমরা একটা রিক্সা নিলাম, কিন্তু আগে আসলে তন্নি আমার সাথে রিক্সা করে যাবার সময় যেভাবে কথা বলতো, কিন্তু এইবার আমার সাথে ভালো করে কথাই বলছে না। আমিও কিছু বললাম না। বাসায় আসার পর খালা আমাকে দেখে কিছুটা অভিমান নিয়ে বলল, আমাদের তো একেবারে ভুলেই গেছিলি, এতদিন পর আমাদের কথা মনে পড়লো। তখনই তন্নি বলল, আম্মু এত দূর থেকে এসেছে, তুমি কথা পরে বলো, আগে ওকে বিশ্রাম নিতে দাও। খালা তন্নির কথা শুনে বলল, যা মামুনকে ঘরে নিয়ে যা। তন্নি আমাকে ঘরে নিয়ে গেল। রাস্তায় আসার সময় কোনো কথা হয়নি। ঘরে গিয়ে জিজ্ঞাসা করলাম কেমন আছো। যদিও এর আগে কখনো তন্নিকে তুমি করে বলিনি, এই কেন জানি এইবার বেরিয়ে গেল। তন্নি শুধু উত্তর দিল ভালো আছি, কিন্তু একবারও জিজ্ঞাসা করলো না আমি কেমন আছি। এর আগে যখন এসেছি তন্নি তো কথা বলতে বলতে আমার কান জ্বালাপালা করে দিত, আর এইবার একটাও কথা বলছে না। বলবেই বা কেন, এর আগে আমি কি কম অপমান করেছি? আসুন একটু অতীত নিয়ে কথা বলা যাক। খালাদের বাসায় এসে শুয়ে আছি। তন্নি তখন এসে বলল, এই শুনছো, চলো ঘুরতে যাব। আমি বললাম তুই একা যা, আমি যেতে পারবো না। তন্নি অনেক জোর করার পর আমি রাজি হলাম। গ্রামটা ঘুরে দেখার আমার ইচ্ছা ছিল, তাই রাজি হয়েছিলাম। ঘুরছি, হঠাৎ তন্নি বলে, মামুন তোমার সাথে আমার কিছু কথা আছে। হ্যাঁ বলো, কি বলবে?
জানি না তুমি কি ভাববে, তবে আমাকে বলতেই হবে। মামুন, আমি তোমাকে ভালোবাসি।
কিন্তু আমি তোর মতো মেয়েকে ভালোবাসতে পারবো না। নিজের খালাতো বোনের মুখে ভালোবাসার কথা শুনে অনেক অবাক হয়ে গেলাম। বললাম, আরে তুই পাগল হয়েছিস? তুই কাকে কি বলছিস? আমি তো তোর নিজের খালাতো ভাই, আর তুই আমাকে ভালোবাসিস? তন্নি বলল, খালাতো ভাই তো কি হয়েছে, আমি তোমাকে ভালোবাসি, এটাই বড় কথা। প্লিজ তুমি আমাকে ফিরিয়ে দিও না, অনেক ভালোবাসি তোমাকে। আপনারা ভাবছেন তন্নি দেখতে খারাপ? না, একদম না। তন্নি দেখতে অনেক সুন্দর, তবে গ্রাম্য মেয়েদের মতো থাকে, তাই আমার ভালো লাগে না। আমি যাকে ভালোবাসবো সে আধুনিক হবে, আমার মনের মতো চলবে। তন্নি আমার কথা শুনে কান্না করতে করতে বলল, তুমি যেভাবে বলবে আমি সেভাবেই চলবো, আমাকে ফিরিয়ে দিও না প্লিজ। আমি বলেছিলাম আমার পক্ষে সম্ভব না, তুই এই সব মাথা থেকে ঝেড়ে ফেলে দে। এরপর থেকে তন্নিকে কেন জানি আমার অসহ্য লাগতে শুরু করে। তারপর থেকে আমি খালাদের বাসায় বেশি যেতাম না, গেলেই তন্নি ভালোবাসি ভালোবাসি বলে কানের পোকা নাড়িয়ে দিত। লাস্টে আমি বলেছিলাম, তুই যদি নিজেকে পরিবর্তন করতে পারিস তবেই তোকে ভালোবাসবো। এই কথা বলে আমি খালাদের বাসা থেকে সেই চলে আসছিলাম। আর কতদিন পর গেছি তা তো আপনারা জানেনই। এসব ভাবতে ভাবতে কখন ঘুমিয়ে পড়ছিলাম জানাই নাই। বিকেলে ঘুম থেকে উঠে খেয়ে নিলাম। দেখলাম তন্নি খুব সুন্দর করে সেজেছে।
মেয়েটা একদম পাল্টে গেছে। আগে সারাদিন আমার সাথে সাথে লেগে থাকতো, কিন্তু এখন তার কোনো খোঁজ খবরই পাওয়া যায় না। আমি তন্নিকে বললাম, চলো ঘুরে আসি। তন্নি উত্তর দিল, তার নাকি কোনো এক কাজ আছে, সেই কাজ নাকি করবে। আমিও আর জোর করলাম না, কিন্তু আমি আগে থেকেই তন্নিকে ভালোবাসি, শুধু তন্নির চলাফেরা আমার পছন্দ হতো না, তাই আমি তখন তন্নিকে গ্রহণ করিনি। কিন্তু এখন তো তন্নিকে ভালোবাসতে ইচ্ছে করছে, সরি শুধু ভালোবাসতে না, তন্নিকে খালাতো বউ বানাতে ইচ্ছে করছে। কিন্তু কিভাবে কি বলি, রাতে শুয়ে আছি, ঠিক তখনই তন্নি পিছন থেকে এসে বলল, কি করো? আমি শুয়ে রইলাম, ঠিক তখনই তন্নি আমার রুমে আসে আর আমাকে বলে,
কি করো?
দেখতেই তো পাচ্ছ শুয়ে আছি। তন্নি, আমি তোমাকে ভালোবাসি, তুমি কি আমার বউ হবে? তন্নি বলল, সরি অনেক দেরি হয়ে গেছে, আর তুমি আমার বড় ভাইয়ের মতো, আমি তোমাকে ভালোবাসতে পারবো না। মেয়েটার কথা শুনে কি যে কষ্ট হয়েছিল সেটা শুধু আমিই জানি, কিন্তু আমি হাল ছাড়ি নাই। তন্নিকে যে করেই হোক আমার বউ করেই ছাড়বো, খালাতো বউ। সেদিন খাওয়ার সময় আমি বললাম, খালা আমাকে তোমার কেমন লাগে? মানে ধরো তোমার মেয়ের সাথে আমার বিয়ে হলো, তাহলে আমাদের দুজনকে কেমন মানাবে? খালা বলল, বেশ দারুণ লাগবে। হায় হায় হায়, আমি তো তন্নিকে রাগাতে চাইছিলাম, কিন্তু এ কি, তন্নি রাগ না করে উল্টো হাসছে কেন? আমি তন্নিকে রাগাতে খালার সামনে তন্নিকে জিজ্ঞাসা করলাম, ওই তন্নি, আমি তোমাকে বিয়ে করতে চাই, তোমার মেয়ের আব্বু হতে চাই, তুমি রাজি হবে? হায় হায়, আমি হাসার মতো কি বলছি, সবাই পাগলের মতো হাসছে কেন? আমি তো রাগানোর জন্য বলেছিলাম। থাক, আমি আর কিছুই বলবো না, সবাই আমাকে নিয়ে হাসি তামাশা করে। তারপরের দিন বিকালে আবার তন্নিকে বললাম, তন্নি চলো ঘুরে আসি।
আজ না, অন্যদিন।
আমি আর কিছু না বলে একাই গ্রামে ঘুরতে বের হলাম। ঘুরে বাসায় আসবো, ঠিক সেই সময় তন্নিকে দেখি একটা ছেলের সাথে গল্প করছে। আমি তো অবাক, কিছু না ভেবেই আমি পিছন দিয়ে গিয়ে তন্নির চুলে ধরে টান দিলাম। তন্নি কিছু না ভেবেই পেছনে ঘুরে একটা কোষে চর বসিয়ে দিল। আমি জিজ্ঞাসা করলাম, ছেলেটা কে আর এখানে কি করছে? তন্নি বলল, এটা আমার বয়ফ্রেন্ড আর এখানে আমরা প্রেম করছি। কথাটা শোনা মাত্রই মাথাটা হালকা ঘুরে গেল। তন্নির হাতে চর খেয়ে সেখান থেকে চলে আসতে লাগলাম। তন্নি পেছন থেকে অনেক ডেকেছিল, কিন্তু আমি একবারের জন্য পিছে তাকাই নাই। কি লাভ মায়া বাড়িয়ে। আচ্ছা, আমি তো তন্নিকে ভালোবাসিনি, তন্নি নিজে আমাকে ভালোবেসেছিল, আর এই কিছুদিনের মধ্যে তন্নি অন্য কাউকে ভালোবেসে ফেললো। আচ্ছা, আমার চোখ দিয়ে পানি পড়ছে, তাহলে কি আমি কান্না করছি? মনে হয় করছি। খুব তাড়াতাড়ি হাসছি, ভালো লাগছে না কিছু। গ্রামের রাস্তায় তেমন গাড়ি নেই, তাই হেঁটেই যাচ্ছি। কিছু দূর আসার পর পায়ের জুতা গেল ছিঁড়ে। এমনিতে অনেক দুঃখ, তার উপর আবার জুতা ছিঁড়ে গেল, কি জ্বালা। তাই জুতাগুলো ফেলে দিয়ে আমি হাঁটা ধরলাম। কিছু দূর আসার পর আমার পা কিছু একটা দিয়ে বেশ খানিকটা কেটে গেল। খুব রক্ত পড়ছে আর অনেক ব্যথা করছে, কিন্তু এই ব্যথার কাছে কিছুই না ওইটা।
আমি সেই দিকে লক্ষ্য না দিয়েই খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটা ধরলাম। বাসায় এসে দেখি তন্নি আমার আগেই বাসায় এসে গেছে। আমাকে দেখে তন্নি বলল, এতক্ষণ লাগে আসতে? আমি কিছু না বলেই চলে যাব। তখন খালা বলল, কিরে এত রক্ত এলো কি করে? ওই মামু, তোর পায়ে এত রক্ত এলো কি করে? আমি কিছু না বলেই চলে যাচ্ছিলাম। তখন তন্নি এসে বলল, কি হলো? বললে না কি হয়েছে পায়ে? কিছু না, সামান্য কেটে গেছে।
কি করে কাটলো?
তোমাদের গ্রামে যে রাস্তা, কোথায় কি পড়ে থাকে কে জানে। আমার জুতা ছিঁড়ে গেছিল, আমি খালি পায়ে হাঁটছিলাম, তখনই পা কেটে যায়।
একটু দেখে শুনে চলতে পারো তো, কিভাবে এখনো রক্ত পড়ছে।
তন্নির আদিখ্যতা আমার সহ হচ্ছিল না, তাই আমি সেখান থেকে চলে আসি। আমার রুমে এসে আমি ফ্রেশ হতে চলে যাই। কাটা জায়গাটা অনেক ব্যথা করছে। আমি ফ্রেশ হয়ে এসে একটু বসে আছি, তখন দেখি তন্নি এসে স্যাভলন তুলা আরও কি যেন মনে নাই। তন্নি এসে আমাকে বলল, দেখি তোমার পাটা দাও, অনেকটাই তো কেটে ফেলছো, কেয়ারলেস ছেলে, পা দাও। বলে বুঝাতে পারবো না কত ভালো লাগছিল কথাগুলো। আমি ভাবলাম হয়তো তন্নি আমাকে ভালোবাসে, তাই এত কিছু বলছে। আমি একটু ভাব নিয়ে বললাম, যাও, তোমার কেয়ার আমার লাগবে না, তুমি তোমার বিএফ কে গিয়ে কেয়ার করো। তন্নি তখন বলল,
আমার বিএফকে আমি সারা জীবন কেয়ার করতে পারবো, সেটা পরের বিষয়, কিন্তু তোমার পা যেভাবে কেটেছে তাতে করে এখন যদি ভালো করে পরিষ্কার না করা হয় পরে সমস্যা হতে পারে।
ও আচ্ছা। তন্নির কথা শুনে আমি তো অবাক, অনেক কষ্ট পেলাম। আমি ভেবেছিলাম তন্নি আমাকে ভালোবাসে তাই এসব বলছে। আমি তো ভাবতেও পারি নাই তন্নি তার বিএফ কে সারা জীবনের জন্য পেতে চায়। আমার ভীষণ রাগ হলো। তন্নি যেই পা ধরতে যাবে, আমি বললাম, থাক, তুমি তোমার বিএফ কেই সেবা করো, আমার সেবা করার দরকার নাই, আমি নিজেই সব করতে পারবো। তন্নি বলল,
এই কথা বললে কি করে হয়, দেখছো না কতটা কেটে গেছে?
কাটলে আমারটা কেটেছে, তাতে তোর কেন সমস্যা আছে? যা হবার আমার হবে, তোর বা তোর বিএফ এর তো হবে না।
রাগ করছো কেন?
তোর সাথে কিসের রাগ আমার? কোনো রাগ নেই বুঝলি। তুই তোর বিএফ কে নিয়ে ভালো থাক, আমাকে নিয়ে তোর না ভাবলেও চলবে। আর শোন, আমাকে একটু হেল্প কর প্লিজ। আমি কাল চলে যাব, কিন্তু পায়ে খুব ব্যথা, তাই বেশি হাঁটাহাঁটি করতে পারছি না। যদি একটু আমার ব্যাগ তুই গুছিয়ে দিতি অনেক ভালো হতো।
তুমি না কিছুদিন এখানে থাকবে বলে এসেছো, তাহলে এত তাড়াতাড়ি কেন চলে যাবা? কিছুদিন থেকে যাও।
আমার দম বন্ধ হয়ে আসছে এখানে, এভাবে থাকলে আমি মানসিক রোগী হয়ে যাব। তুই পারলে বল, না পারলে বলে দে, আমি নিজেই করে নিতে পারবো।
আচ্ছা ঠিক আছে, আমি গুছিয়ে দেব।
আরো একবার অবাক হলাম যে মেয়ে কিনা আগে আমাকে থাকার জন্য কত আবদার করত, সেই মেয়ে বলে কিনা। অবাক এর পর অবাক হচ্ছি, এটাই কি সেই তন্নি নাকি অন্য কেউ, নাকি আধুনিকতার জন্য তার মনে অহংকার জমে গিয়েছে তাই অবাক। আমি বললাম, তুই এখন আমার সামনে থেকে যা প্লিজ, আমার ভালো লাগছে না।
কিন্তু তোমার পায়ের অবস্থা তো খারাপ।
আমি রেগে গিয়ে, ওই আমার কি হলো না হলো সেটা না ভেবে তুই তোরটা নিয়ে ভাব, আমাকে নিয়ে ভাবতে হবে না, তুই যা এবার। আমার কথা শুনে তন্নি মুখ গোমরা করে চলে গেল। আর আমি মনে মনে বললাম, শুধু আমার পায়ের অবস্থা দেখলে মনের মধ্যে কি হচ্ছে সেটা বুঝলে না, আর বুঝতেই পারবেই বা কেন? এখন তো তোমার জীবনে অন্য কেউ আছে, তুমি তাকে বুঝবে, আমাকে কেন? আমি তো তোমার ভাই ছাড়া আর কিছুই না। ভালো লাগছিল না, তাই শুয়ে পড়ছিলাম। কখন ঘুমিয়ে পড়ছি মনে নাই। ঘুম থেকে উঠে দেখি আমার পাশে তন্নি বসে আমার মাথায় পানি ঢালছে। হ্যাঁ, খুব ব্যথার কারণে শরীরে জ্বর চলে আসলো। তন্নিকে বললাম, তুই এখানে কেন আমার মাথায় পানি ঢালছিস? তোর প্রেমিকের মাথায় পানি ঢাল, যা।
ওর মাথায় পানি তো সারা জীবন ঢালতে পারবো, কিন্তু এখন তুমি অসুস্থ, তাই আমি তোমার সেবা করছি।
চাই না তোর সেবা, আমি চলে যাব।
যাবা যাও, কিন্তু সুস্থ হয়ে যাও। এখন চলে গেলে খালা কি না কি ভাববে, বলবে আমার পিচ্চি ছেলেটা অসুস্থ আর তোমাকে আমরা যেতে দিয়েছি।
না, আম্মু কি বললো না বললো সেটা আমি ভাবছি না। আমি কাল চলে যাব, এখানে থাকলে আরো বেশি অসুস্থ হয়ে যাব। আমি লক্ষ্য করলাম আমার পায়ের ব্যান্ডেজ। আমি তন্নিকে জিজ্ঞাসা করলাম, কে ব্যান্ডেজ করছে?
আমি করে দিয়েছি।
তুই কেন আমাকে করলি? তোর বিএফ কে কর গিয়ে, যা।
তাকে করব বলেই তো তোমাকে দিয়ে শিখে নিলাম, আর তোমার পা দিয়ে হালকা হালকা রক্ত বের হচ্ছিল তাই।
আমি আর কিছু বললাম না। তন্নি বলল, তোমার তো খিদে পেয়েছে, একটু অপেক্ষা করো, আমি আসছি। যাবার আগে তন্নি আমার মাথা ভালো করে মুছে দিয়ে গেল। আমার তো মনে হলো নিজের বউয়ের সেবা পাচ্ছি, কিন্তু মন খারাপ হয়ে গেল তখন যখন ভাবলাম তন্নি অন্য কাউকে ভালোবাসে। তন্নি চলে গেল আমার জন্য খাবার আনতে, আর আমি শুয়ে আছি। কিছুক্ষণ পর তন্নি খাবার নিয়ে এলো, এসে আমাকে খাইয়ে দিতে যাবে। ঠিক সেই সময় আমি বললাম, তোর হাতে খাবো না, তুই তোর বিএফ কে খাইয়ে দিস। আমি উঠে গিয়ে তন্নির হাত থেকে খাবারের থালা ফেলে দিলাম। সাথে সাথে খালা চলে আসলো।
কিরে, কি হয়েছে?
আর বলো না আম্মু, আমি দৌড়ে মামুনের জন্য খাবার নিয়ে আসছিলাম, ঠিক তখন হাত থেকে থালা পড়ে গেল।
একটু দেখে শুনে চলাফেরা করবি তো? আচ্ছা, আমি আবার নিয়ে আসছি।
এই কথা বলে খালা আবার আনতে চলে গেল। আমি তন্নিকে জিজ্ঞাসা করলাম, মিথ্যা বললা কেন?
বলছি স্বামী এর জন্য একটু মিথ্যা কথা তো পরে বলতেই হবে, তাই এখন থেকেই সব শিক্ষা নিয়ে রাখছি।
এ কথা বলে তন্নি হাসতে হাসতে চলে গেল। আমি কিছু না বুঝে বোকার মতো বসেছিলাম, কিন্তু মন খুব খারাপ, তন্নি অন্য কারো হয়ে যাবে। আমি তো তন্নিকে ভালোবাসি, কিন্তু আমার সাথে এমন হলো কেন? তন্নি আমাকে রেখে অন্য কাউকে কেন ভালোবাসবে? এ কথা মনে পড়তেই কান্না করতে খুব ইচ্ছে করে, কিন্তু ছেলেদের নাকি কান্না করতে নেই। এখানে থাকলে সারাদিন তন্নির সামনে থাকতে হবে, অনেক কষ্ট পাবো আমি। পরদিন আমি কাউকে কিছু না বলেই বাসায় আসার জন্য বের হলাম স্টেশনে। আসার পর দেখি সেদিন তন্নির সাথে যে ছেলেটা ছিল, আমি গিয়ে তাকে জিজ্ঞাসা করলাম, ওর সাথে কথা বলার পর জানতে পারলাম তন্নি আমাকে খুব ভালোবাসে। ওই দিন তন্নির নোট হারিয়ে গেছিল, তাই সে অনেক টেনশনে ছিল। আর সে জানতো না যে আমি পিছনে দাঁড়িয়ে আছি। সে আমাকে চর ইচ্ছে করে মারেনি। চর মারার পর সে অনেক কান্না করেছে, আর ও আমাকে অনেক লাভ করে, যা বলে বোঝাতে পারবো না। আমি ছেলেটিকে ধন্যবাদ জানিয়ে ট্রেনে করে ঢাকায় চলে আসলাম। আমি বললাম, হারামি, আমাকে অনেক কষ্ট দিয়েছিস, এবার বুঝবি মজা, আমাকে কষ্ট দেওয়ার মজা বুঝবি। আমি ঢাকায় আসার পর একটা দারুণ প্ল্যান বের করলাম। যদিও প্ল্যানটা আমার না, আমার বন্ধুদের। ঢাকায় আসার পর বন্ধুদের সাথে আড্ডা দিতে গিয়ে তন্নির কথা ওদের বলি। সব শুনে সবাই হাসতে লাগলো। আমি বুঝি না সবাই আমার কথা শুনে এত হাসে কেন, আমি হাসার মতো কি এমন বলি। তখন আমার এক বন্ধু আমাকে বলল, মামা, তুমি যদি একান্তই প্রতিশোধ নিতে চাও তাহলে তোমাকে একটা কাজ করতে হবে, মিথ্যা বিয়ের নাটক করতে হবে। আমি বললাম, কিন্তু সেটা কিভাবে সম্ভব, আর আব্বু আম্মু কি রাজি হবে বিয়ে দিতে? বন্ধুরা বলে ওরা যা বলবে তাই করতে। আমি বললাম, আচ্ছা সব বলবো। তারপর দিন আমার সব বন্ধু মিলে আমাদের বাসায় আসে। আসার পর আমার আব্বুকে ওরা বলে নাকি রিমাকে আমি ভালোবাসি, আর নাকি আমার বাচ্চা রিমার পেটে। আব্বু এগুলো শুনে আমাকে বলে সত্যি কি না? আমি বলি হ্যাঁ আব্বু, সত্যি কথা। তখনই আব্বু আমাকে খুব বকা দেয়। আব্বু আমাকে বলে যা হবার তা তো হয়েই গেছে। আব্বু আরো বলে যে মেয়ের বাসার ঠিকানা দিতে। আমি বলি না, কিন্তু আমার বন্ধুরা বলে ওরা নাকি জানে, ওরা যে ঠিকানা দিয়েছে সেটা হচ্ছে সাগরের জিএফ এর ঠিকানা। হায় হায় হায়, এটা তো সাগরের জিএফ এর বাসার ঠিকানা, তাহলে কি সাগরের সন্তানের বাবা হবো নাকি? হালার আমারে ফাঁসাচ্ছে নাকি? আব্বু চলে যাবার পর আমি সাগরের উপর ঝাঁপিয়ে পড়লাম আর বলতে লাগলাম, তোদের মনে এই ছিল, এভাবে আমাকে ফাঁসাচ্ছিস, আমি কেন তোর সন্তানের বাবা হতে যাব? তখনই বন্ধুরা বলে এগুলো ওদের প্ল্যান, ওদের প্ল্যান অনুযায়ী সব চলতে থাকে। আব্বু এসে আমাকে ডাক দিল। আমি গেলাম আব্বুর কাছে। আব্বু বলল পাঁচ দিন পর নাকি আমার বিয়ে। আহা কি আনন্দ, আকাশে বাতাসে। আমার না, আমার ফ্রেন্ডের হারামির বিয়ে। আমার বিয়ের কথা শুনলে নাকি তন্নি নিজে এসে আমাকে ভালোবাসে বলবে। ওরা বলেছিল তন্নি নাকি আমাকে খুব ভালোবাসে। আমি ভয়ে আছি, আমার মিথ্যা বিয়ের কথা শুনে যদি তন্নি আমাকে ছেড়ে দিয়ে চলে যায় তাহলে তো আমার উপারও গেল এপারও গেল। বন্ধুরা বলল আমার বিয়ের কথা শুনে নাকি তন্নি আইসা পড়বো আমার কাছে, আমার সাথে মিশতে চাইবো। কিন্তু বন্ধুরা বলেছে ওর সাথে তখন না মিশতে। পরদিন সকালে উঠে দেখি তন্নি আমার পাশে বসে আছে। হ্যাঁ, আম্মু গতকাল তন্নিদের আসতে বলেছিল, কিন্তু খালা খালু তো দুদিন পরে আসতে চাইছিল, এত তাড়াতাড়ি চলে আসলো। আমি বললাম, কিরে তুই এখানে এত সকালে? তন্নি কিছু বলছে না, শুধু চুপচাপ করে তাকিয়ে আছে আমার দিকে।
আচ্ছা, তুমি কি সত্যি অন্য কাউকে ভালোবাসতে?
হ্যাঁ, কেন বলতো?
না, এমনি জিজ্ঞাসা করলাম।
এরপর থেকে তন্নি আমার কাছে আসতে চায়, একটু সময় পেতে চায়, কিন্তু আমি সাগরের কথা মতো তন্নিকে এড়িয়ে চলি। এভাবে বিয়ের দিন চলে আসলো। আমার সব বন্ধুরা, আত্মীয় স্বজন সবাই আসছে, সবাই অনেক খুশি, পরিবারের ছোট ছেলে বিয়ের কথা। আমি বিয়ের দিন সকালে রুমে বসেছিলাম। আমার বিয়ে না সাগরের বিয়ে, হারামি আমার বাপের টাকায় বিয়ে করছে, ও কত খুশি। আমি বসে আছি, ঠিক সেই সময় তন্নি হঠাৎ করেই এসে আমাকে জড়িয়ে ধরে বলল, আমাকে রেখে তুমি প্লিজ অন্য কাউকে বিয়ে করো না, তুমি অন্য কারো হলে আমি সেটা মানতে পারবো না, তুমি শুধু আমার, অন্য কারো না। আমার তো খুব ইচ্ছা করছিল জড়িয়ে ধরি, বলি পাগলি আমি তোমাকে ছাড়া আর কাউকে বিয়ে করব না, কিন্তু আমি এক কথা বললে সাগরের বিয়ে হবে না, তাই কিছু না বলে চুপচাপ চলে আসলাম। আমি জামাই সেজে বিয়ের জন্য বেরিয়ে পড়লাম। আমরা সব বন্ধুরা আছি, কিন্তু হারামি রাফি নাই। আজকে নাকি ওর পেট খারাপ হয়েছে, সকাল থেকে নয়বার গেছে। কিছু দূর আসছি, ঠিক তখনই আমার ফোনে কল আসলো। আম্মু কল দিয়ে বলল, হ্যালো আম্মু বলো।
বাবা, তন্নি আত্মহত্যা করতে গিয়েছিল। আমরা সবাই তন্নিকে হাসপাতালে নিয়ে আসছি। তুই বাবা চলে আয়। আমরা সব জানি বাবা, আজকে তোর বিয়ে না সাগরের বিয়ে। তুই তন্নিকে ভালোবাসিস, সব জানি সব। তোর আব্বু ওই বাড়িতে সব বলে দিয়েছে। সাগরের আব্বু আম্মু কথা বলছে, তুই এক্ষুনি চলে আয়।
আমি তন্নিকে ধরে কাঁদতে লাগলাম। তখনই দেখি তন্নি নাড়াচাড়া করছে আর তারপর উঠে দাঁড়িয়েছে। আমার তখন মনে হলো আমি যেন আমার জীবনকে ফিরে পেয়েছি। আমি তন্নিকে আমার জীবনের চেয়েও বেশি ভালোবাসি, যা কোনোদিন কাউকে বোঝাতে পারবো না। তখনই জানতে পারলাম সবাই আমার সাথে একটা গেম খেলছে। আসলে তন্নি আমাকে খুব ভালোবাসে, আর আপনারা তো জানেনই তন্নি আমাকে আগে থেকেই খুব ভালোবাসে। আর তন্নি মনে করেছিল আমি সত্যি অন্য কাউকে বিয়ে করে ফেলবো। তখন আমি তন্নিকে বললাম, কেন আমার সাথে এমন করলে?
করব, হাজারবার করব।
যদি তোমার কিছু হয়ে যেত আমি কি নিয়ে বাঁচতাম?
আমাকে বিয়ে করবে?
না,
কেন?
তুমি আমাকে অনেক কষ্ট দিয়েছো।
আর কোনোদিন কষ্ট দেব না।
তখনই আমি মনে মনে ভাবতে লাগলাম তন্নির সাথে একটু মজা করা যাক। আর আমি তখনই তন্নিকে বললাম, তন্নি তোমার তো বিএফ আছে তাই না? আর তুমি যদি আমাকে বিয়ে করো তাহলে সে তো অনেক কষ্ট পাবে।
আমার কোনো বিএফ নাই, আর ও আমার ফ্রেন্ড, আর কিছু না।
সত্যি বলছো তো?
হ্যাঁ, সত্যি বলছি।
আচ্ছা, কে তোমার বিএফ?
কেন জানো না কে আমার বিএফ?
না তো, আমি কি করে বলবো কে তোমার বিএফ?
তুমিই তো আমার বিএফ, আর তুমিই তো আমার জীবন।
আচ্ছা, আমাকে কতটুকু ভালোবাসো শুনি?
অনেক ভালোবাসি, আমার জীবনের চেয়েও বেশি ভালোবাসি তোমায়। তোমাকে ছেড়ে আমি কোনোদিন কারো সাথে বাঁচতে পারবো না। আমাকে বিয়ে করবে?
হ্যাঁ পাগলি, তোমাকে বিয়ে করব, কিন্তু আজ না।
না, আমি জানি না বিয়ে করব, কিছু জানি না।
সাগর বলল, আচ্ছা একটা কাজ করলে কেমন হয়, তন্নিকে রিমাদের বাসায় নিয়ে যাওয়া হোক। রিমা হলো সাগরের বউ, সরি হবু বউ। সবাই বলল হ্যাঁ তাই করা হোক। মেয়েটা যখন জেদ করেছে আর মামুনের ইচ্ছা বউকে বিয়ে করে নিয়ে আসবে, তাহলে তাই হোক। তারপর তন্নিকে রিমাদের বাসায় নিয়ে যাওয়া হলো, আর আমি আর সাগর দুই জামাই বিয়ে করতে গেলাম। বিয়ের শেষ করে তন্নিকে নিয়ে বাসায় আসলাম। বাসর ঘরে প্রবেশ করে দেখি তন্নি খাট সাজাচ্ছে। আমি অবাক, বাসর ঘরে তো মেয়েরা বসে থাকে আর এনি দেখি খাট সাজাচ্ছে। আমি বললাম, এটা কি করছো জানো না এই রাতে মেয়েরা ঘোমটা দিয়ে বিছানায় বসে থাকে?
হ্যাঁ তা থাকে, কারণ তারা বিয়ের আগে একে অপরকে তেমন চিনে না, তাই লজ্জা হয়। আর আমি তো তোমাকে ছোটবেলা থেকে চিনি, আর তখন ভালো করে খাট সাজাতে ইচ্ছা করছিল না, তাই কোনো রকম সাজিয়েছিলাম।
কেন এরকম কেন?
বারে, আমি যাকে ভালোবাসি সে অন্য কাউকে বিয়ে করবে, আর আমি তার জন্য ভালো করে সাজাবো?
থাক, আর সাজাতে হবে না, আমার না খুব পাচ্ছে।
কি পাচ্ছে?
আমি কোনো কথা না বলেই তন্নিকে জড়িয়ে ধরলাম। তারপর ইতিহাস।